স্কিনে যখন এরকম দাগ থাকে তখন কি ভালো লাগে? উহুম, একদমই ভালো লাগে না। আপনার স্কিনটা যখন আপনি আপনার স্কিনের যখন এরকম দাগ পড়বে বা মেস্তা থাকবে বা অ্যাকনে থাকবে, কোনো প্রবলেম থাকবে, চট করে আমাদের নাইট ক্রিমটি সুন্দর করে আমাদের ফুল ফেসে অ্যাপ্লাই করে ফেলবেন। তখন দেখবেন আপনার দাগটা গায়েব হয়ে যাবে এবং স্কিনটা ঠিক এইরকম হয়ে যাবে। কি চান না? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই চাই আমাদের স্কিনটা একদম ফ্ললেস থাক। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদের একটু skin care করতে হবে। আমরা কি করবো? আমরা প্রথমে ডিপ ক্লিনিং এর জন্য একটা সোপ রাখবো, যে সোপটা হচ্ছে কজিক অ্যাসিড দেওয়া, ক্যারট দেওয়া, হোয়াইটেনিং এর জন্য একদম পারফেক্ট একটা সোপ থাকবে। এই সোপটা আমাদের মেড ইন থাইল্যান্ডের একশো ষাট গ্রামের একটা সোপ, যেটা ইউজ করলে আপনার স্কিন একদম ডিপলি ক্লিন হয়ে স্কিনটাকে চকচকে একটা ভাব দিবে। আর ঠিক তখনই আপনার যখন ভেতর থেকে স্পটটা যেতে হবে, ঠিক তখন আপনি আমাদের ডক্টর জেসন নাইট ক্রিমটা ইউজ করবেন। যখনই আপনার স্কিনটা ঠিক ডিপ ক্লিনিং হবে, তারপর আপনি যখন এই নাইট ক্রিমটা ইউজ করবেন, তখন আপনার ভেতর থেকে যে দাগটা আছে সেটা চলে যাবে। যাদের এখানে পিগমেন্টেশন আছে, মাউথ এরিয়াতে হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে, তারা জাস্ট চোখ বন্ধ করে আমাদের এই নাইট ক্রিমটি ইউজ করবেন আর এই সোপটি ইউজ করবেন, দেখবেন আপনার স্কিন কত সুন্দর হয়েছে।